Hello everyone, welcome back to my channel. আমি এখন রান্নাবান্না বা অন্য কোনো ভিডিও কিছুই দেখাচ্ছি না। আমি আমার ঘরে ফ্রিজ, ডাইনিং টেবিল, চেয়ার কিভাবে পরিষ্কার করি সেগুলো খুব সহজে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে সুনেরাকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর যতটুকু সময় পেয়েছি চেষ্টা করছি কাজগুলো করার জন্য, আর আপনাদেরকেও এগুলো দেখাচ্ছি। আর এই স্টিকারগুলো আমার বোন আমেরিকা থেকে নিয়ে এসেছিলো, আমাকে গিফট করেছে, আর আমি এগুলোকে ফ্রিজে লাগিয়ে রাখি, আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তো কিভাবে কাজটা করেছি সেগুলোই দেখাই, চলুন শুরু করি। প্রথমে ফ্রিজটাকে বন্ধ করে ভিতরের যা কিছু ছিল ট্রে ড্রয়ার সব কিছু বের করে হালকা কুসুম গরম পানি ডিটারজেন্ট দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবারে ফ্রিজটাকে হালকা কুসুম গরম পানির সাথে ডেটল দিয়ে অল্প পরিমাণে সুতি কাপড় দিয়ে মুছে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এতে কি হবে, ডেটল দেওয়ার কারণে ভিতরে কোনো দুর্গন্ধ থাকবে না, এরপরে খাবারও ভালো থাকবে, কোনো জীবাণু থাকবে না, জীবাণুমুক্ত একবারে থাকবে। আর ফ্রিজটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে পরিষ্কার করার পরে। এরপরে আমি এই ধরনের মুড়ির প্যাকেট বা মোটা আটার প্যাকেট এরকম কিছু আমি কেটে ভিতরে দিয়ে দিই, যেখানে ডিপে আমরা মাছ মাংস রাখি ওই জায়গাটায়। তো ডিপ ফ্রিজের উপরটায় দিলে হয় কি, আপনার পানি মাছের যে বাড়তি একটা জিনিস ওইটা আর পড়বে না, ফ্রিজটাও ভালো থাকবে নতুনের মতো। তো এরপর আমি ভিতরটাও শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি সব কিছু আস্তে আস্তে করে যেটা যেখানে ছিল ওইভাবে করে দিয়ে নিচ্ছি। আর আপনারা 3-4 মাস পর পর চেষ্টা করবেন ফ্রিজ পরিষ্কার করার। এতে কি হবে, ফ্রিজের ড্রেন লাইনটাও পরিষ্কার থাকবে, কোনো পানি ময়লা জমে থাকবে না, ফ্রিজটাও ভালোভাবে কাজ করবে। তা আমি সব সময় 4 মাস পর পর পরিষ্কার করি, তাতে হয় কি আমার বছরে 3বার পরিষ্কার করা হয়, আর ভিতরটাও ভালো থাকে, আর ফ্রিজটাও যত্নে থাকে, দেখতেও ভালো লাগে। এই তো সব কিছু সেট করে ফেলেছি। এবারে আমি আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। এখন আমি চালু করে দিয়েছি আর ফ্রিজটা চলছে। এরপরে আমি জিনিসপত্রগুলো রেখে দেব। কিছু কিছু রেখেছি, ওষুধ অন্য অন্য জিনিস, বাকি জিনিসগুলো আমি একটু পরে রেখে দেব। তো ফ্রিজটা আমার 12 বছর হয় কিনেছি, এখনও সেই নতুনের মতোই আছে। আপনারাও চেষ্টা করবেন জিনিসপত্র এইভাবে যত্নে রাখতে। এই যে ঠান্ডা হয়ে আসছে, আমি খুলে আবার আপনাদেরকে দেখালাম।
এই তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গিয়েছে আর খুব সহজেই করতে পেরেছি। এখন আমি আমার ডাইনিং টেবিল চেয়ার কীভাবে পরিষ্কার করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হালকা কুসুম গরম পানিতে একটু শ্যাম্পু নিয়েছি, এরপরে সুতি কাপড়ের সাহায্যে আস্তে আস্তে করে চিপে চেয়ারগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করব। আমরা যে জায়গাটা ধরি, চেয়ারের হাতল টেনে বসি, বের হই, তো ওই জায়গাগুলো সবসময় একটা আলতো ময়লা লেগে থাকে। তো এরকম করে পরিষ্কার করলে আর ওই ময়লাটা থাকে না, এমনিই উঠে আসে আর দেখতে সেই চকচকে নতুনের মতো লাগে। আমি এইভাবে করে প্রত্যেকটা চেয়ার, টেবিলের পাগুলো, টেবিলের ফ্রেম যা কিছু আছে সব কিছু এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আপনারা কাঠের যে কোনো জিনিস পরিষ্কার করতে পারবেন। আমরা ঘরে ঢুকলে দেখা যায় দরজায় এরকম আলগা একটা ময়লা লেগে থাকে, ওই জায়গাটাকেও আমরা হালকা কুসুম গরম পানি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে জায়গাটা একবারে নতুনের মতো থাকবে। যে কোনো কিছু চোখের সামনে ময়লা লেগে থাকলে দেখতে ভালো লাগে না, আর পরিষ্কার থাকলে মনও ভালো থাকে, কাজ করতেও ভালো লাগে। তো এইভাবে করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমার চেয়ারগুলো পরিষ্কার হয়েছে। এরপরে আমি টেবিলটাকেও পরিষ্কার করছি। আবার পানিটাকে ফেলে আর একটু, এবার আর গরম পানি নেইনি, গ্লাসটা পরিষ্কার করার জন্য অল্প একটু শ্যাম্পু দিয়ে আবার কাপড়ের সাহায্যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে করে সব কিছুকে এইভাবে পরিষ্কার করে নিতে হচ্ছে। আর এই টেবিলটা আমার 10 বছর হয় বানিয়েছি, তারপরও এখন সেই নতুনের মতোই আছে। আসলে যে কোনো জিনিস যাই হোক, আপনি যদি একটু যত্ন করে রাখেন তাহলে অনেকটা দিন থাকে। তো আমার এগুলো সব মোছা হয়ে গিয়েছে, এখন টেবিলের উপরটা মুছে নিচ্ছি। আর আমার এই ধরনের কাজ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করি যতটুকু সময় পাই আমার ঘরের কাজ, রান্নাবান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি ফ্যান ছেড়ে এখন শুকিয়ে নিচ্ছি। তো সব কিছু মুছে পরিষ্কার করেছি, এবারে সেট করে নিচ্ছি। আর এখনও একেবারে ঝকঝকে চকচকে দেখাচ্ছে।
আর পরিষ্কার জিনিস দেখতেও এমনিতেও ভালো লাগে। কয়েকদিন পর পর পরিষ্কার করলে বেশি কষ্ট করতে হয় না, অল্পতেই জিনিস পরিষ্কার হয়ে যায়, বেশি পরিশ্রম করতে হয় না। আবার যেহেতু ঈদ চলে আসছে, তো আমরা চেষ্টা করি কি ঈদ আসছে ঘর পরিষ্কার করব, আসলে তা না। সব সময় আপনি একটা মাস ভাগ করে করে সময় করে মুছে নেবেন। আমি ধরে দেখাচ্ছি, একবারে শুকিয়ে গিয়েছে আর একবারে চকচকে করছে। তো সারাটা বছরে যদি আমরা ঘরের জিনিসপত্র ঘর পরিষ্কার করে রাখি তাহলে মনটাও ভালো থাকে। তো আশা করি ভালো লেগেছে, আবার আসবো।